নমস্কার বন্ধুরা, আজ আমার মাদার কিচেন ব্লগ থেকে চলে এসেছি একটা নিরামিষ। এখন নতুন নতুন আলু উঠেছে, ঠান্ডায় দারুণ লাগে খেতে। এই যে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে, হালকা পুরো গরম করে নেব। তারপর আলুর দম করব। হ্যাঁ, পরপর দেখাবো কি দিয়ে কি করছি। একদম নিরামিষ পদ্ধতিতে, কোনো পেঁয়াজ রসুন কিছু দেব না আমি, একদম নিরামিষে। এই যে আলুটাকে সেদ্ধ করে ছুলে নিয়ে রেখেছি, ঠিক আছে। তারপর আলুটা আমি একটু ভাজতে দিই, সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক তারপর ভাজতে দেবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন। আমি এখানে গরম মশলা ইউজ করব না। আলুটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। লঙ্কা লঙ্কা আদা আর টমেটোটাকে পেস্ট করে দেবো মশলা এটা। আর দিয়ে দেবো হলো জিরা দেবো, গোটা জিরা, এটাকে পেস্ট করে নেব। আর নুন হলুদ রেড চিলি, এই হলো আমার মশলা, যে নুন হলুদ রেড চিলি। আর দেব এই যে এই বাদামটাকে হালকা ভেঙে নেব মিক্সিতে, কড়াইশুঁটি দেব, আর দেব হলো নারকেল। আরেকটা জিনিস দেব, দিতে দিতে দেখাবো। আলুটা অনেকটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাঝখানে এই যে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা একটু ভাজা হয়ে গেলে তারপর পরপর সব মশলা দেব। আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, কারণ নারকেলটা ভাজার জন্য একটু বাড়িয়ে রেখেছি। নারকেলটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলা দেখিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নুন হলুদ রেড চিলি, মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। একটু আগে না দিলে নাহলে কাঁচা কাঁচা একটা মটরশুঁটির গন্ধ করে, ভালো লাগে না, এই জন্য দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
আর কষাতে কষাতে আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো। তারপর এটা এই মটরশুঁটি সিদ্ধ হয়ে নে ঢেকে দেবো। তারপর আবার বন্ধুদের আমার আলুর দমটা পুরোই কষানো হয়ে গেছে। এই যে দেখুন দেখতে কেমন হয়েছে, মনে হয় একটু তেল কম হয়েছে, তেল আর একটু দিয়ে দেবো, সাদা তেল দেবো। এ আর এই যে বাদাম, বাদামটা একটু বেশি গুঁড়ো হয়ে গেছে তাই দিয়ে দেবো, একটু কম গুঁড়ো হলে ভালো হতো। যাই হোক হয়ে গেছে, আর কিছু করার নেই, তাই দিয়েই খাবো। একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু মিষ্টি, বেশি না অল্প। নুন মিষ্টি, নুন মিষ্টির ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি দিয়েছি, তাছাড়া আমরা খুব একটা মিষ্টি খাই না, বন্ধুরা তো জানেনই। আর আমি তেলটা একটু কম হয়েছে, আমি তেল দেবো না, একটু নামানোর আগে একটু ঘি দেবো। এই যে দেখুন দারুণ এসছে কালারটা, খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখবো। নুন কম হলে নুন দেবো। এই যে একটু দিয়ে দেবো কসুরি মেথি, কসুরি মেথি আলুর দম করছি। এই যে নামানোর আগে ঘিটা দেব, সামান্য জল দেবো। জলটা আমি গরম করে রেখেছি, ঠান্ডা জল দেবো না। নতুন আলু এমনি ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত শক্ত হয়ে যায়। আমার কষানোটা পুরো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে গরম জল, কিন্তু আপনারা চাইলে ঠান্ডা জল যে যেরকম ইউজ করে আর কি, আমি গরম জলটা ইউজ করেছি, যেহেতু ঠান্ডার দিন একটু গরম জল ইউজ করলে সহজে কিছু ফুটতে চায় না, গ্যাসের উপর যতই দেওয়া থাকুক। এই যে কালার কিন্তু দারুণ এসছে বন্ধুরা, দেখুন। একটু ফুটে উঠলে একটু জলটা এক সামান্য শুকিয়ে গেলে তারপর দেখাবো। আমার আলুর দমটা হয়ে গেছে। এই যে দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে। আমি একটু ঝোল ঝোল কেন রেখেছি, কারণ টেনে যাবে, আলু তো অনেকটাই টেনে যাবে। এবার একটু এই যে ঘি দিয়ে দিলাম, একটু মজলিসি করে খেতে হবে। এই যে ঘি দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। ভাজা মশলা ছিল সেটা আর দেবো না। হ্যাঁ, এই আমার আজকের মেথি আলুর দম। মেথি আলুর দম মানে কসুরি মেথি আলুর দম করেছি। শীত পড়ে গেছে, এখনই তো খেতে হবে। গরমে তো এত কিছু মানে খাওয়া যায় না, খাওয়া যায় না, তবুও খাই, যাদের খাওয়ার ইচ্ছা তারা খায়। আর আমার মতো কিন্তু একবার এরকম চটপট আলুর দম, কসুরি মেথি আলুর দম করে ফেলতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলিকার কিছু না কিছু রান্না আমি দিতেই থাকবো।